নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Purnima's Kitchen and Vlog-এ স্বাগত। আজকে বানাবো হেলেঞ্চা শাক বা হিনচে শাকের পকোড়া। তো এইটা যে শাকটা দেখছেন, এইটাই হচ্ছে হেলেঞ্চা বা হিনচে শাক। তো আমি প্রথমে এই শাকের আটিটা খুলে ভালো করে বেছে নেবো, কেননা ছোটো ছোটো পোকামাকড় থাকতেই পারে জলের ধারে যেহেতু এইসব গাছগুলো হয়। আর আমার বাড়ির লোক সংখ্যা বেশি, তাই আমি দু আঁটি নিয়েছি। আপনারা চাইলে এক আঁটি দিয়েও করতে পারেন যদি লোক সংখ্যা কম হয়ে থাকে। তো ভালো করে এই যে দেখুন বেছে নিয়েছি আঁটি ধরে, এবার এগুলোকে কুচি কুচি করে কেটে নেব। তো এই দেখুন আমি কুচি করে শাকগুলোকে কেটে নিয়েছি। একেবারে ঝিরিঝিরি না কাটলেও হবে, একটু ছোট ছোট। তো এগুলো একটু তিতকুটে খেতে হয় কিন্তু। তারপর আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে। যে কোনো শাক পাতাই একটু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে হয়। এবার আমি এই শাক পাতার মধ্যে কিছু জিনিস মেশাবো, যেগুলো হচ্ছে এই যে বেসন, এটা কিন্তু আমি নেব ওই 4 থেকে 5 চামচের মতন। আপনারা চাইলে বেশি বা কম, সেটা মাখার পর কিন্তু কোয়ান্টিটিটা আপনারা বুঝতে পারবেন যে কতটা পরিমাণ আরেকটু লাগবে কি না। আর নিচ্ছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দিলে বড়া বা পকোড়ার যে স্বাদটা মুচমুচে সেটা কিন্তু বেড়ে যায়। এছাড়া আপনারা কিন্তু যদি চালের গুঁড়ো না থাকে তাহলে সুজিও দিতে পারেন কিছুটা। তারপর দিচ্ছি আমি সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো তো দিতেই হবে। এছাড়া দেবো আমি এর মধ্যে সামান্য লবণ। লবণটা কিন্তু পরিমাণে কম দেবেন। আর তারপরে সামান্য জল দিয়ে এটাকে আস্তে আস্তে করে মাখতে হবে। একেবারেই প্রথমে কিন্তু বেশি জল দেবেন না, তাহলে ঠিক বাইন্ডিংটা হবে না বড়ার। তো তারপর আমি কড়াইতে কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। আর এই কড়াইতে আমি একটু আগে আলু ভাজা করেছি, তো এই তেলের মধ্যেই আমি কিন্তু পকোড়াটা করব। তারপর পকোড়া আকারে ধরে সেগুলো আমি কড়াইতে চারিদিকে এইভাবে দিয়ে দেব। তেলটা কিন্তু আপনারা অবশ্যই সাদা তেল বা সর্ষে তেল নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে সর্ষের তেল নিয়েছি। তো যে কোনো তেলেই এই পকোড়া কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো এই পকোড়ার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাটা আমি দেইনি, কেননা আমার বাড়িতে যে ছেলে আছে ওই সবুজ কাঁচা লঙ্কা সবুজ শাকের মধ্যে মিশে যায় বলে খেয়ে ফেলে আর ঝাল লাগে, প্রচণ্ড চেঁচামেচি করে। এই জন্য আমি কাঁচা লঙ্কা কুচি দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। অনেকে কিন্তু এই হিনচে শাকের বড়াতে পেঁয়াজ কুচিও দিয়ে থাকে, তবে আমি কিন্তু পেঁয়াজ ছাড়াই এই হিনচে শাকের বড়া এখন করছি। এটা আপনারা যদি নিরামিষ খাবেন সেদিনও কিন্তু করে খেতে পারেন, দারুণ ভালো লাগে যখন আপনি গরম গরম এটিকে খাবেন। তো দেখুন এরকম করে এক সাইড ভাজা হয়ে গেলে আর এক সাইড উল্টে দেবো।
আর একটু কম আঁচে করবেন, তাহলে না পকোড়ার ভেতরটাও বেশ ভালো ভাজা হয়ে যায়, নইলে ভেতরটায় বেসন মতন ভাজা হবে না, তো খেতেও কিন্তু অতটা ভালো লাগবে না। অল্প আঁচে করবেন, খুব সুন্দর কিন্তু পকোড়া তৈরি হয়। ওই চাল গুঁড়োটা দেওয়াতেই কিন্তু এই মুচমুচে ভাবটা আসে। আর যদি শুধু বেসন দিয়ে বানান তাহলে কিন্তু মুচমুচে ভাবটা একটু কমই হবে। তো এই যে এইভাবেই দেখুন আমার হিনচে শাকের বড়া কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্রথমবার হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো রেডি হয়ে গেল আমার হিনচে শাকের বড়া।